অবশেষে গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সার্কুলার কিন্তু আজকে প্রকাশ হয়েছে। গুচ্ছ ভর্তি পরীক্ষার কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কত তারিখে হবে, তোমার কত জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে, সো যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো এবং প্রত্যেকটা ইউনিটের মান বন্টন নিয়ে আলোচনা করবো। কারণ যাদের তুলনামূলক জিপিএ কম রয়েছে তাদের মূল ফোকাস থাকা উচিত জিএসটি গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয়। কেন তুমি গুচ্ছ বিশ্ব গুচ্ছভুক্ত উনিশটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা? দেখো, গুচ্ছ ভর্তি সার্কুলার দুই হাজার ছাব্বিশ প্রকাশ হয়েছে। দেখো, এই ইউনিট মানে বিজ্ঞান, এই ইউনিটটা হচ্ছে বিজ্ঞানের ভর্তি পরীক্ষা। দেখো দশই এপ্রিল হবে বিজ্ঞানের ভর্তি পরীক্ষা। এসএসসি এইচএসসি তে মোট তোমার জিপিএ প্রয়োজন হবে আলাদাভাবে three point five zero three point five zero, total হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি কিন্তু গুচ্ছে পরীক্ষা দিতে পারবা। এবং বিজ্ঞান বিভাগের পরীক্ষা হচ্ছে দেখো এই ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে কয় তারিখ? দশ এপ্রিল ভর্তি পরীক্ষা হবে। এরপর দেখো মানবিক, মানবিকের ভর্তি পরীক্ষা হবে তিন এপ্রিল, মানবিকের ভর্তি পরীক্ষা হবে তিন এপ্রিল। তাদের জিপিএ যোগ্যতা এসএসসি এবং এইচএসসি তে মোট জিপিএ প্রয়োজন হবে এসএসসি তে minimum three point zero zero, H S C তে three point zero zero, total তোমার সিক্স পয়েন্ট জিরো জিরো হলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবং বাণিজ্য পরীক্ষা দেখো সাতাশ মার্চ, মার্চ মাসের সাতাশ তারিখ থেকে তোমাদের জিএসটি পরীক্ষা শুরু হবে সবার আগে। সো সেই ক্ষেত্রে দেখো এসএসসি এবং এইচএসসি তে মোট জিপিএ প্রয়োজন হবে আলাদাভাবে three point zero zero three point zero zero, total six point five zero হলেই তুমি কিন্তু কি করতে পারবা, অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এখন এটার মান বন্টন দেখো, পদার্থ বিজ্ঞানে থাকবে তোমার পঁচিশ মার্ক, রসায়নে থাকবে পঁচিশ মার্ক, জীববিজ্ঞানে থাকবে হচ্ছে পঁচিশ মার্ক। এখন তোমরা মোটামুটি ম্যাথের যারা একটু দুর্বল রয়েছে তোমরা কি করতে পারো, সেটার বিপরীতে বাংলা আনসার করতে পারো। এখন তুমি চিন্তা করবা যদি ম্যাথে আনসার করে যদি আহ দশ পাও আর বাংলা আনসার করে যদি পনেরো পাও, তাহলে তুমি কি করবা, নিঃসন্দেহে হচ্ছে বাংলা আনসার করবা, তুমি নিঃসন্দেহে বাংলা আনসার করবা, তাহলে তুমি কিন্তু একটা নির্দিষ্ট সাবজেক্ট পেয়ে যাবা, তুমি নির্দিষ্ট একটা সাবজেক্ট পেয়ে যাবা। কারণ সায়েন্সের শিক্ষার্থীরা প্রতি বছরই দেখা যায় একশোতে একশোতে মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস পেলে তাদের কিন্তু কি অনার্সের চান্স হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তুমি সবসময় টার্গেট রাখবা যেটা আনসার করলে, যদি ম্যাথ আনসার করলে তুমি বেশি মার্ক পাও তাহলে ম্যাথ আনসার করবা, তুমি যদি বাংলা আনসার করো তাহলে তুমি যদি চার পাঁচ মার্ক বেশি পাও তাহলে তুমি অবশ্যই বাংলা আনসার করবা, বিষয়টা ক্লিয়ার। এরপর দেখো বাংলায় পঁয়ত্রিশ থাকবে, ইংরেজিতে পঁয়ত্রিশ থাকবে এবং সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে তিরিশ মার্ক মানবিকের জন্য, ঠিক আছে। এরপর দেখো বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞানে থাকবে হচ্ছে পঁয়ত্রিশ, ব্যবসায়ী সংগঠনে থাকবে পঁয়ত্রিশ, বাংলায় পনেরো, ইংরেজিতে পনেরো। এই হচ্ছে তোমাদের সকলের হচ্ছে টোটালি মান বন্টন। এবছর তোমরা যারা যাদের মেইন টার্গেট হচ্ছে জিএসটি গুচ্ছ যাদের টার্গেট, সো তোমাদের জন্য আহ প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা আমাদের অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে সায়েন্স আর্টস কমার্সের জন্য, চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। এখানে তুমি একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ের সাজেশন পাবা। আর সেটার ফি হচ্ছে ফি তোমার হচ্ছে অনলি তিনশত টাকা। এই তিনশত টাকা দিয়ে তুমি কি করতে পারবা, আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তির প্রসেস দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, তোমাকে এক্সাম গ্রুপ অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে? এখান থেকে তুমি সাজেশন পেয়ে যাবা প্রত্যেকটা সাবজেক্টের, এবং তুমি যে ইউনিটে তোমাকে সেই ইউনিটে অ্যাড করে দেওয়া হবে। প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা আমাদের এক্সাম ব্যাচ রয়েছে। আর তোমরা যারা মানবিক শাখার শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে মানবিক বি ইউনিট, সো তোমাদের জন্য আমাদের একটা ফুল কোর্স রয়েছে, আর যেটার ফি হচ্ছে অনলি পাঁচশো দশ টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। সেখানে তুমি সত্তর প্লাস ক্লাস করতে পারবো, সরাসরি লাইভ ক্লাস প্রত্যেকটা সাবজেক্টের, এবং পাশাপাশি তুমি কি করতে পারবা, পাশাপাশি তুমি কিন্তু একশো প্লাস পরীক্ষা দিতে পারবা। এক হতে তোমার কিন্তু পূর্ণাঙ্গ প্রিপারেশনটা হয়ে যাবে, যাদের মূল টার্গেট হচ্ছে জিএসটি, যারা জিএসটি তে তুমি চান্স পেতে চাও, ঠিক আছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। আর অবশ্যই আমাদের Admission School ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো। সো সবাই ভালো থাকো, সুস্থ।